এক বোন বসে আছে, আমি তাকে চিকিৎসা করছি আগে, মাসখানেক আগে, তাই না? মাসখানেক আগে চিকিৎসা করছি। তো চিকিৎসার আগে কি কি সমস্যা ছিল আর আমি চিকিৎসা করার পরে কেমন আছে একটু আপনারা রোগীর মুখে শুনুন। সালাম।
আসসালামু আলাইকুম।
আপনার নাম বলেন।
আমার নাম সুমাইয়া আক্তার সানজিদা।
আপনার কত বছর ধরে সমস্যা ছিল?
এই ১ বছর হবে।
কি কি সমস্যা হতো আপনার?
আমার নানা ধরনের সমস্যা হতো, হাত পা ব্যথা করতো, কিছু মনে রাখতে পারতাম না এবং অনেক জিদ উঠতো, রাগ উঠতো, কিন্তু আল্লাহর রহমতে এখন সুস্থ আছি আমি এখন। এখন ওইরকম কোনো সমস্যা হয় না।
জিন যখন বাসায় আপনার শরীরে ভর করতো তখন আপনার কি কি আচরণ করতো?
রাগ উঠাইতো অনেক, জিদ উঠাইতো, সবার সাথে খারাপ আচরণ করাইতো। সুইসাইড করতে বলতো, এরকম মাথার মধ্যে চিন্তা ভাবনা আসতো। কিন্তু আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি আমি।
এখন আমি চিকিৎসা করার পরে আপনার কি ওই সমস্যাগুলো আর আছে?
না, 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 আলহামদুলিল্লাহ এগুলো কোনো সমস্যা নাই, এখন ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।